অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে সরকারের এক মাসে মন্ত্রণালয়ের নেয়া বিভিন্ন উদ্যোগ এবং আগামী একশো দিনের কর্মপরিকল্পনা তুলে ধরেন উপদেষ্টা মোহাম্মদ Nahid Islam. এ সময় তিনি জানান, বিগত সরকারের সময়ে এই মন্ত্রণালয়ে চুক্তিভিত্তিক বিভিন্ন নিয়োগ বাতিল সহ বেশ কিছু ইতিবাচক উদ্যোগ নিয়েছে সরকার। একশো দিনের মধ্যে গণমাধ্যম কর্মী আইন ও সম্প্রচার আইন প্রণয়ন সহ একটি স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের উদ্যোগ নেয়ার কথাও জানান তিনি।
বিভিন্ন কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে অদক্ষতা বা দুর্নীতি, প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে। মূলত আমরা যে আইন এবং নীতিমালা সেখানে বেশি গুরুত্ব দিচ্ছি। সাইবার সিকিউরিটি অ্যাক্টের থেকে আমরা কিন্তু আরও আগেই এটা আমাদের মন্ত্রণালয় থেকে সুপারিশ জানিয়েছি আইন মন্ত্রণালয়ের কাছে। আমাদের প্রিন্সিপাল হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে সাংঘর্ষিক বা গণমাধ্যমের বাক স্বাধীনতার সাথে সাংঘর্ষিক কোনো আইন আমরা রাখবো না।
ছাত্র-জনতার আন্দোলন ঘিরে নিহতদের তালিকা প্রণয়ন সম্পূর্ণ না হওয়ায় তাদের স্মরণে চোদ্দই সেপ্টেম্বরের অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে।
চোদ্দ তারিখেই স্মরণ সভাটি করা হচ্ছে না, মূলত তালিকাটি আরও চূড়ান্ত হলে আয়োজন করব।
যথেষ্ট প্রমাণ না থাকলে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে হত্যা মামলা দায়ের না করতে সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকায় এ ব্যাপারে ব্যবস্থা নিতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও প্রশ্নের জবাবে জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা।
আমরা আশা করি যে প্রশাসনের যে স্থবিরতাটা সেটি আসলে কেটে যাবে এবং আমরা আসলে যেই যেই ধরনের।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।